আপনি যাকে খুঁজছেন আমি সেই।
নকল টাকা যারা ছাপে তাদের সম্বন্ধে কি জানো?
যে লোকের ব্যাপারে আমি আপনাকে তথ্য দিতে চাই সে শুধু নকল টাকার ব্যবসায়ী নয়, একজন খুনিও।
তার নাম কি?
আপনার বন্ধু রাজু।
না, মিথ্যে বলছিস তুই। রাজু এমন হতে পারে না, মিথ্যে বলছিস তুই।
আমাকে বিশ্বাস করুন স্যার, আমার কাছে ওর টাকা ছাপার ছবি আছে। এই দেখুন, দেখুন, এই নিন নেগেটিভ। স্যার, এই ছবি তোলার জন্য রাজু আমাকে খুন করতে চেয়েছিল, কিন্তু আমি বেঁচে গেছি। স্যার, ওর সমস্ত অপকর্মের সাক্ষী দিতে আমি প্রস্তুত আছি।
স্যার, আমি এফআইআর তৈরি করি?
তোমার কিছুই করার দরকার নেই।
কিন্তু স্যার।
আমার সমস্ত গোপন তথ্য ফাঁস করে রশিদ আমার বিরুদ্ধে জবানবন্দি দিয়ে মারা গেল। তোর সামনে থেকে সেই ফাইল নিয়ে গেল রাজা। তুই কি করলি ওসির বাচ্চা? এই জবানবন্দির ভিত্তিতে রাজা কোনো পদক্ষেপ নেবার আগেই।
তাহলে এই হলো আমার বন্ধুর আসল চেহারা, যে চেহারা না জানি কত মানুষের রক্তে দাগ লেগে আছে। এই কি সেই রাজু? সহজ সরল গোবেচার একজন ভালো মানুষ, যাকে পাওনা দ্বারা তাগাদা দিতে এসে আত্মহত্যা করতে বাধ্য করেছিল। এই অপরাধের পথে কেন পা বাড়ালি রাজু? বল, কেন পা বাড়ালি?
রাজা, কতদিন ক্ষুধা দারিদ্র্যে চাবুক খেয়ে ফিরতাম, কতদিন কতদিন ভিক্ষুকের মতো ধার করে চলতাম, কতদিন মানুষের খোঁচায় জর্জরিত হতাম। তুই তো জানিস এই সমাজ আমাকে কতটা অবহেলার চোখে দেখেছে। আমার বাবার লাশ দাফন করার আগেই পাওনাদাররা আমাকে লাশ বানাতে চেয়েছিল।
বাবার কাফনের কাপড় কেনার মতো পয়সা ছিল না আমার কাছে, এসব তুই তো জানিস। আমি রাজু জাল টাকার কারবার করবো না তো কি করব? তুই আমার আবেগ, আমার অভিমান, আমার অভাব অনটনের চিত্রটা একবার চোখের সামনে ভাসা, তারপরে বল।
রাজু, সব গরিব মানুষ যদি তোর মতো চিন্তা করে, তোর পথ ধরে, তো কি হবে দেশটার? জীবনের জন্য তোর কি দরকার ছিল? দুমুঠো ভাত, কাপড়, বাসস্থান। আরে যা কিছু আমার আছে সবই তো তোকে আমি দিয়েছিলাম। এরপরও কোন লোভে পড়ে তুই এই চোরাবালিতে পা দিলি? কাদের যুক্তিতে? দেখ রাজু, এখনো মামলা আমার আয়ত্তে আছে। আমি যেভাবে পারি খুব কম শাস্তি দিয়ে তোকে আমি রেহাই করে দিব। তুই ওদের নাম ঠিকানা বল, বল কারা তোর সাথে আছে।
কাদের নাম ঠিকানা বলবো? কাদের নাম ঠিকানা বলবো? বাবার মৃত্যুর পর তোরা যার হাতে আমার প্রেসটা তুলে দিয়েছিলি, জাল নোট তারাই ছাপা শুরু করেছিল। আমি তো শুধু দখলে দিয়েছি।
নিজের প্রেস দখল করিসনি, দখল করেছিস নকল নোট ছাপার কারখানা। রাজু, আমি কথা দিচ্ছি, আমি তোকে এই মামলা থেকে রক্ষা করব। তুই তুই আইনের কাছে আত্মসমর্পণ কর।
না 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 রাজা, তা কখনো সম্ভব নয়।
দেখ রাজু, আজ তোর জায়গায় অন্য কেউ হলে হাত করা পরিয়ে পশুর মধ্যে টেনে হেঁচড়ে নিয়ে যেতাম। কিন্তু কিন্তু তুই আমার বন্ধু, আমার কথা শোন রাজু।
না না রাজা, কোনোভাবে তা সম্ভব নয়।
রাজু, আমি তোর কাছে মিনতি করছি, ভদ্রভাবে অনুরোধ করছি, প্লিজ রাজু, আইনের আশ্রয় চল রাজু, চল।
আইনের আশ্রয় যাব আমি? অসম্ভব। আরে তোর আইন এখন এই রাজুর আশ্রয়ে থাকে, এই রাজুর আশ্রয়ে। টাকা হলে কিনা যায় তোর আইন, টাকা হলে কিনা যায় তোর পুলিশ।
রাজু,
হ্যাঁ, এবার বল কত টাকা বিক্রি হবে তুই আমার কাছে?
রাজু,
হ্যাঁ হ্যাঁ বল, কত হলে কেনা যাবে তোকে? 5 লাখ, 10 লাখ, 20 লাখ, বল কত চাস?
রাজু!
খবরদার, খবরদার, কেউ কিছু বলবে না, মেরে ফেলবো। যা বেরো, বেরো, এটা আমাদের নিজস্ব ব্যাপার। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। তুই আমার উপরে এই জন্য হাত তুলেছিস যে অতীতে তোরা আমার অনেক উপকার করেছিস। বাবা মরে যাবার পর তোরা আমার জন্য অনেক করেছিস, তোদের অনেক খেয়েছি, ঋণী আমি তোদের কাছে। আর সব ঋণ শোধ করে দেব, সব ঋণ শোধ করে দেব। তোর মায়ের এই হার, এই হার বিক্রি করে তোর মা আমাকে দায়মুক্ত করতে চেয়েছিল। এই নে, আজ আমি দায়মুক্ত হলাম। আরে হ্যাঁ, কিছু নগদ টাকাও তো দিয়েছিলি। এই নে, এই নে, নে নে নে, আরো নে, নে।
তুই তুই অনেক দূরে চলে গেছিস রাজু, অনেক দূরে। এত দূরে গিয়েছিস যেখানে আবেগ ভালোবাসা পৌঁছাবে না, কিন্তু আমার আমার কর্তব্য সেখানে ঠিকই পৌঁছাবে। চল আমার সাথে।
এই হাত সেই দুর্বল রাজুর হাত নয় যে সহজে তোর দুর্বল আইনে হাত করা পড়াবে। ওয়ারেন্ট এনেছিস? আরে এ হাত এখন ধনকুবের রাজু তালুকদারের হাত। কোটি টাকার ব্রেসলেট পরাতে চাইলেও তোকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। হাত করা তো অনেক দূর। And listen, ASP mister Raja, ভবিষ্যতে এই বাড়িতে ঢুকতে হলে ওয়ারেন্ট নিয়ে আসবেন। Warrant. Now get out, out, out.
Well well, ভবিষ্যতে এ বাড়িতে ওয়ারেন্ট নিয়ে ঢুকবো, কিন্তু সে ওয়ারেন্ট স্বর্ণাক্ষরে লেখা হবে না, লেখা হবে তোর পাপের মতোই কালো কালিতে। হাতে যে হাত করা থাকবে তাও হীরাখচিত হবে না, হবে মরচে পড়া লোহার। দেখি দেখি সেদিন তোকে ক্ষমতার কোন দালাল রক্ষা করে। And this is my challenge.